আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা graphic design এর একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে registration mark, cutting mark, gripper mark এবং হচ্ছে Color Bar. আমরা graphic design সফটওয়্যারের ভিতরে illustrator দিয়ে যখন ডিজাইন করি, যখন আমরা ডিজাইনগুলো ফাইনাল আউটপুটে নিয়ে যাই, তখন আমাদের এই কয়েকটা মার্ক ব্যবহার করার মাধ্যমে আমরা আমাদের ডিজাইনগুলো প্রিন্ট করি। সো আজকে আমরা এই গুরুত্বপূর্ণ চারটা মার্কের নিয়ে আলোচনা করব, সেগুলা কি এবং কিভাবে কাজ করে এবং আমাদের অ্যাসেসমেন্টে এগুলার কেন প্রয়োজন হয় এবং আমরা এগুলা প্রিন্ট আউটপুটে কেন এগুলা ইউজ করি। সো আমাদের আজকের ডিজাইনের প্রথমে আছে হচ্ছে Registration Mark. এই Registration Mark এর কাজ হচ্ছে আমরা আমরা যখন প্রিন্ট করি যে কোনো কালার, আমরা মূলত চারটা কালার প্রিন্ট করি, সায়ান, ম্যাজেন্ডা, ইয়েলো এবং হচ্ছে ব্ল্যাক। এই যে এখানে সায়ান, ম্যাজেন্ডা, ইয়েলো এবং ব্ল্যাক, এই চারটা কালার মূলত আমরা হচ্ছে প্রিন্ট করি। যখন প্রিন্ট করি, এই Registration Mark কি করে, এই Registration Mark টা আমাদের চারটা কালারকে চিহ্নিত করে দেয়, কোনটা কোন কালার, কোনটার পরে কোনটা যাবে। আর আরেকটা কথা বলে রাখা ভালো, আমরা কিন্তু সায়ান, ম্যাজেন্ডা, ইয়েলো, ব্ল্যাক এই চারটা কালার কিন্তু একসাথে পাই না, আমরা ভিন্ন ভিন্ন চারটা প্লেটের মাধ্যমে এই চারটা কালার পাই। কিভাবে পাই? প্রথমে আমরা সায়ান, যে সায়ান কালারটা আছে এটা প্রথমে প্রেসে প্রিন্ট হয়, তারপরে হয় ম্যাজেন্টা, তারপরে হয় ইয়েলো, তারপরে হয় ব্ল্যাক, মানে একটার উপরে একটা সিরিয়াল অনুযায়ী চলতে থাকে। যখন ব্ল্যাক শেষ হয় তখন হচ্ছে ডিজাইনটা আমাদের কালারফুল একটা ডিজাইন, যেটা হয় পিভিসি, ব্যানার, পোস্টার, ফ্লায়ার, আমরা যত কিছু দেখি এগুলো হচ্ছে প্রিন্ট এভাবে কমপ্লিট হয়। এখন যে মেশিনগুলো আছে ডিজিটাল মেশিন, এগুলোতে আরো সুন্দর হয়। সো এগুলো কোনো কালার প্লেট প্লেট থাকে না। সো আমরা প্রথমে Registration Mark নিয়ে একটু কথা বলি। সো Registration Mark নিয়ে কথা বলার শুরুতে যদি আমরা এই একটা হচ্ছে পিডিএফ ওপেন করি, এখান থেকে লেখা আছে Registration Mark হলো প্রিন্টিং ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা একটি সিএমওয়াইকে চার রঙে ভাগ করা প্লেট, ঠিক আছে। এর কাজই হচ্ছে ভিন্ন রঙে ভাগ করা, ঠিক আছে। তো Registration Mark এর কাজ কি? কালার অ্যালাইনমেন্ট করা। তো এগুলা হচ্ছে অনেক সময় এমসিকিউ কোশ্চেনের ভিতরে আসতে পারে। Registration Mark এর কাজ কি? কালার অ্যালাইনমেন্ট করা, প্রিন্ট কোয়ালিটি বজায় রাখা, প্রিন্টিং গাইড ঠিক রাখা, মানে কোন কালারের পরে কোনটা হবে এটা নির্দিষ্ট করে দেওয়া দিয়ে দেওয়া। তো এই এই এটা দেখতে কিরকম হয়? এটা দেখতে বৃত্তাকার বা সার্কেল টাইপের হয়। এতে সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক এই সকল কালার গাঢ় হিসাবে দেখা যায়, ঠিক আছে। এটা এগুলো হচ্ছে Registration Mark. এখন আসি এই Registration Mark টা দেখতে আসলে কিরকম হয়। আমরা যদি আমাদের শিটে চলে যাই, এই যে এটা হচ্ছে Registration Mark. এটা আমরা কিভাবে তৈরি করতে হয় একটু পরে শিখবো, ঠিক আছে। তো এখন আমরা দ্বিতীয় যে অপশনটা Cutting Mark, সেটা নিয়ে কথা বলবো, এবং হচ্ছে Gripper Mark, এই কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। তো দেখেন লেখা আছে, নিচে লেখা আছে what is gripper mark. Gripper mark হলো সেই মার্ক আমরা যখন কোনো পেপার প্রিন্ট করি তখন কোন দিক থেকে প্রিন্ট শুরু হবে এটার নির্দেশনা প্রদান করে। এই দেখেন এখানে লেখা আছে কাগজের যে অংশ gripper ধরে সেখান থেকে প্রিন্ট হয় না, আর ওই জায়গায় চিহ্নিত করার জন্য ডিজাইনের বাইরে Gripper Mark দেওয়া হয়। মানে ডিজাইনের বাইরে একটা Gripper Mark দেওয়া হয় যে এখান থেকে কাগজ টানবা এবং এখান থেকে ডিজাইনটা প্রিন্ট করা শুরু হবে। তো এখানে দেখেন লেখা আছে কাগজের কোন দিকে মেশিনে যাবে প্রথম তা চিহ্নিত করা। Gripper মার্কের কাজ হচ্ছে আমাদের প্রিন্টারে কাগজের কোন অংশ প্রথমে যাবে সেটা চিহ্নিত করা। তারপর ডিজাইনের প্রিন্টেবল এরিয়া কোনটুকু অংশ প্রিন্ট হবে পেজের ভিতরে সেটা ঠিক করে দেওয়া। তারপরে মেশিন কাগজের ভিতরে বসেছে কিনা সেটা সঠিকভাবে নিশ্চিত করে কি, সেটা সঠিকভাবে নিশ্চিত করা হচ্ছে এই Gripper Mark. তো gripper মার্কের কাজ শেষে trim মার্ক এটাকে কেটে কেটে ভাগ করে ফেলে, ঠিক আছে। তারপর আমরা দেখতে কিরকম হয় এটা দেখব। সাধারণত দুটি লাইন বা চিহ্ন আকারে পেজের বাইরে দেওয়া থাকে। এটা ডিজাইনের ভিজুয়াল অংশে প্রিন্ট হয় না, কেবল প্রিন্ট গাইডলাইন হিসেবে ব্যবহার করা হয়। তো এটা দেখতে কিরকম আমরা যদি একটু এখানে যাই, এই দেখেন এটা হচ্ছে এই যেরকম, মানে এটা ডিজাইনের বাইরে থাকে, একদম বাইরে। তারপরে এটা দিয়ে নির্দেশনা প্রদান করে যে এখান থেকে আমাদের পেজের প্রিন্ট শুরু হবে এবং অপোজিটে শেষ হবে। তো আশা করি এটুকু আপনারা সবাই খুবই ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা তৃতীয় যে অপশন সেটা নিয়ে কথা বলবো, what is cutting mark. আমরা যখন প্রিন্ট করি, প্রিন্ট করার পর আমরা পেজে একটা নির্দিষ্ট অংশ সেট করে দিই, এর ভিতরে আমাদের মূলত প্রিন্টটা হয়। তো প্রিন্ট হওয়ার পরে আমাদের পেজের বাইরের কিছু অংশ এক্সট্রা থেকে যায়, তো সেগুলো কাট করতে হয়। আবার অনেক সময় অনেকগুলো প্রিন্ট একই পেজে করতে হয়, তখন পেজের মাঝখান বরাবর আউটলাইন বরাবর এগুলো কাটতে হয়। তো কাটার জন্য মূলত Cutting মার্কটা ব্যবহার করা হয়। এই Cutting মার্ককে মূলত trim মার্কও বলা হয়। তো এখান থেকে অনেক সময় আপনাদের থিওরিতে এমসিকিউ আসতে পারে যে what is cutting mark, এই Cutting মার্কের কাজ কি এবং এটা কিভাবে কাজ করে। এটা মূলত কোথায় কেটে শেষ করতে হবে তা বোঝা যায়, মানে কোন জায়গা থেকে কাটা শুরু হবে এবং কোন জায়গা থেকে শেষ হবে, এটা হচ্ছে মেশিনকে নির্দেশনা প্রদান করে। তো এখন দেখি Cutting মার্কের কাজ আসলে কি। প্রিন্টেড শিট কাটার সময় কোন জায়গা পর্যন্ত কাটা হবে তা নির্দেশ করে। তারপরে কাটার পর চূড়ান্ত ডিজাইন সঠিকভাবে ফ্রেমে আসে, মানে আমরা যে ডিজাইনটা করলাম একটা পেজের ভিতরে, এই পেজটা অনেক বড় হইতে পারে। যখন আমাদের ডিজাইনের বাইরে কোনো কিছু থাকবে, ডিজাইনের কোনো অবজেক্ট থাকবে, তখন এগুলো না কেটে এই Cutting মার্কের একটা নির্দিষ্ট লাইন থাকে, ওই লাইন বরাবর পেজ কাটা হয়। আমাদের ডিজাইনও কাটা হয় না, আমাদের অন্য পরবর্তী পেজটা আছে সেটাও কাটা হয় না, ঠিক আছে।
তো এগুলা আমরা ব্যবহার করি visiting card, leaflet, poster, booklet, এ ধরনের অনেকগুলো কাজ, ঠিক আছে? এগুলা দেখতে কিরকম, এল আকৃতি হয়, কোন আকৃতি ছোট লাইন ব্লিড এরিয়ার বাইরে দেওয়া হয়। তো এটা দেখতে কিরকম আমরা যদি একটু দেখি, এই দেখেন এটা ধরেন আমাদের এই যে ডিজাইন, এই যে অ্যাঙ্কর পয়েন্ট যেটুকু লেখা আছে এটা আমাদের হচ্ছে ডিজাইন। এখন এই যে এটা হচ্ছে Cutting Mark. তো Cutting Mark টা কিভাবে কাজ করে, ধরেন এদিক থেকে যদি আমি কাটি, এদিক থেকে শুরু হয়ে আমাদের ডিজাইন বরাবর সোজা কেটে যাবে। আবার এদিক থেকে কাটার সময় এটা, এদিক থেকে কাটার সময় এটা, এদিক থেকে কাটার সময় এটা। তার মানে আমরা বুঝলাম Cutting Mark আমরা যদি ইউজ করি তাহলে আমাদের ডিজাইনের কোনো অংশ কাটবে না, এবং এটা মূলত আমাদের ডিজাইনকে সঠিকভাবে কাটার জন্য ব্যবহার করা হয়। তো আমরা অলরেডি এই তিনটা মার্ক নিয়ে কথা বলে ফেলেছি। এখন আমি বলবো Color Bar. তো কালার বারটা ডিজাইনে কেন ব্যবহার করা হয়? তো Color Bar হচ্ছে একটা বার যেখানে সায়ান, ম্যাজেন্টা এবং ইয়েলো, ব্ল্যাক চারটা কালার সাজানো থাকে। এই চারটা কালার আবার এখানে দেখেন এইভাবে এখানে লেখা আছে সায়ান কালার, এখান থেকে অপাসিটি কমানো নাইনটি, এইটি, সেভেন্টি, এইভাবে কমানো হচ্ছে দশ পার্সেন্ট পর্যন্ত। মানে সায়ানের যদি আমরা নাইন নাইনটি পার্সেন্ট ব্যবহার করি তাহলে কোন নাইনটি পার্সেন্ট ব্যবহার করা হবে এটা এখান থেকে নির্দেশনা দেওয়া যায়। সেমভাবে ম্যাজেন্টার কোন অংশটি আমরা এখান থেকে ব্যবহার করব সেটিও এখানে জাস্ট বলে দেওয়া যায়, মানে প্রিন্টারকে বলে দেওয়া যায় যে ম্যাজেন্টার এই অংশ এভাবে ব্যবহার করা হয়, এটা যাতে এখান থেকে আমরা সিলেকশন করতে পারি। তারপরে ইয়েলো এবং ব্ল্যাক সেম হিসাবে কাজ করে। এখন বুঝলাম ভালো কথা, এই colour bar, gripper mark, cutting mark এবং Registration Mark সবগুলো আমরা বুঝলাম। এখন আমাদের ফাইনাল আউটপুট যখন আসে এগুলো আমরা কিভাবে ডিজাইন করব বা এগুলো আমরা কিভাবে ইউজ করতে পারি, এখন আমরা সেই কাজটাই দেখব। সো আমাদের কিন্তু একটা জবে লেখাই আছে যে use registration mark, cutting mark, gripper mark এবং হচ্ছে কালার মার্ক, এই অপশনগুলা কিভাবে ব্যবহার করা হয়। সো আমরা এখন হচ্ছে এখান থেকে এটা হচ্ছে দেখব। সো আমরা হচ্ছে এখানে একটা বিজনেস কার্ড নিয়ে নিছি। তো প্রথমে এখান থেকে আমরা দেখব Registration Mark কিভাবে মেক করতে হয়। তো Registration Mark মেক করার জন্য আমরা প্রথমে হচ্ছে একটা illustrator নিব। এভাবে illustrator নিলাম, শিফট অল্টার ধরে বড় illustrator নিলাম, এখান থেকে একটা কালার দিয়ে দিলাম আপাতত। তো এখন এটা হচ্ছে একটা ইলাস্ট্রেটিং করা হলো আমাদের। এখন আমরা নিব হচ্ছে লাইন টুল, এই যে লাইন টুল। এখন হচ্ছে এখান থেকে টান দিয়ে এই মাঝখান পর্যন্ত আনবো। আপাতত আমরা অ্যালাইনমেন্ট করছি না, আমরা হচ্ছে এক দুই, এটার স্ট্রোকটা আমরা হচ্ছে দুই পিটি দিয়ে দিব। সো দুই পিটি দেওয়া শেষ হইলে আমরা হচ্ছে এটাকে সিলেকশন করব। সিলেকশন করে কন্ট্রোল সি এবং কন্ট্রোল এফ ফ্রন্টে পেস্ট করে দেবো, ঠিক আছে? এখন দুইটা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে মাউস কার্সার আসার পর শিফট ধরে, জাস্ট শিফট ধরে এটাকে হচ্ছে ঘুরে দেবো, এই যে শিফট ধরে ঘুরে দেবো। এখন এই সবগুলাকে ড্র্যাগ করে সিলেকশন টুলের মাধ্যমে আমরা সিলেকশন করব। সিলেকশন করার পর আমরা এটাকে হচ্ছে আরেকটা সিঙ্গেল ক্লিক করব। এখন দেখেন এটা শুধুমাত্র এই যে সার্কেলটার বর্ডার বরাবর একটা লাইন চলে এসেছে।
যখন লাইন চলে এসেছে তখন আমরা অ্যালাইনের কাজ করব। সো অ্যালাইনটা অ্যাক্টিভ করলাম, এখান থেকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার। তো এটা আমাদের একদম সেন্টারে চলে গিয়েছে, সেন্টারে। সো এখন আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করে সবগুলোকে সিলেক্ট করে পরে সিলেক্ট করি। প্রথমে এটাকে আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে ফ্রন্টে পেস্ট করলাম এবং শিফট অল্টার ধরে এটাকে বড় করলাম, ঠিক আছে, শিফট অল্টার। এখন এটাকে জাস্ট হচ্ছে স্ট্রোকে নিয়ে যাব এবং এটার কালার হচ্ছে এই ব্ল্যাক কালার দিয়ে দিব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এরকম হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হলো এই যে এটাকে সিলেক্ট করে কন্ট্রোল টু দিয়ে লক করে দেওয়া। কন্ট্রোল টু দিয়ে আমরা এই কালো অংশটাকে বাইরের যে সার্কেলটা ছিল সেটাকে আমরা লক করে দিয়েছি। এখন আমরা এই এগুলাকে সিলেক্ট করব, যেগুলাকে লক করি নাই সেগুলা। এখন আমরা যাব অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, মানে এগুলোকে আমরা ভাগ করে ফেলবো। আমরা সবাই জানি যদি আমরা কখনো স্ট্রোক নেই তাহলে স্ট্রোকটাকে ভেক্টর শেপে রূপান্তর করতে হলে আমাদের অবশ্যই এক্সপান্ড করতে হয়, ঠিক আছে। তো আমরা এক্সপান্ড করব, এক্সপান্ড ফিল এবং স্ট্রোক এই দুটা point fill tick mark open করা থাকবে, তারপর হচ্ছে ওকে। এখন এখান থেকে আমরা হচ্ছে এই পাথফাইন্ডার যে অপশনটা আছে এখান থেকে আমরা ডিভাইড করে ফেলবো, ডিভাইড, তারপর হচ্ছে আনগ্রুপ করে ফেলবো, ঠিক আছে, এই যে আনগ্রুপ। এখন আমরা এই দেখেন প্রত্যেকটা অংশ ভাগ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কালার দেবো হচ্ছে সায়ান। আমরা কালার বারটা নিয়ে আসি উইন্ডো, উইন্ডো থেকে কালার। তো আমরা হচ্ছে কালার বারটা নিয়ে আসবো এখানে। সো এটা যদি কারণ না আসে এখান থেকে এই যে এই থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর এখান থেকে শো অপশন, শো অপশন ক্লিক করবেন, তারপর হচ্ছে সিএমওয়াই, ঠিক আছে। প্রথমে আমাদের অপশনটা হচ্ছে সায়ান, তো সায়ান একশো পার্সেন্ট, এই যে সায়ান, তারপর হচ্ছে মেজেন্টা, এই যে মেজেন্টা একশো পার্সেন্ট, বাকি সব জিরো, সায়ান মেজেন্টা। এখন হচ্ছে ইয়েলো, ইয়েলো একশো পার্সেন্ট, বাকি সব জিরো পার্সেন্ট। এখন হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক হান্ড্রেড পার্সেন্ট, বাকি সব জিরো। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে আমরা কয়েকটা স্টেপ ফলো করার মাধ্যমে কিভাবে এই Registration Mark টা আমরা তৈরি করতে পারি। সো এই Registration Mark এ আপনি চাইলে সিএমওয়াই কে কথাটা লিখে দিতে পারেন, সিএমওয়াই কে লিখলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে লিখলাম, এটাকে আমরা চাইলে একটু বোল্ড করে দিতে পারি। আচ্ছা, অন্য ফন্ট চেঞ্জ করে এটাকে হচ্ছে আমরা বোল্ড করে দিতে পারি। তো রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন, ক্রিয়েট আউটলাইন কেন করলাম, আমরা এটাকে ভেঙে ফেলবো এবং হচ্ছে কালার দিয়ে বিভিন্ন জায়গায় আনগ্রুপ করে বসিয়ে দিব। এখন এটাকে হচ্ছে হোয়াইট কালার আমরা দিয়ে দিব। তো হোয়াইট কালার দেওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে এই সায়ান যে আছে এই সায়ানকে ধরে হচ্ছে এখানে নিয়ে আসবো প্রথম। তো বেশি বড় হয়ে গেছে, শিফট অল্টার ধরে একটু ছোট করি, এই যে সায়ান, হ্যাঁ এটাকে আনগ্রুপ করে দিই, আনগ্রুপ।
ব্ল্যাক হচ্ছে এটা, ইয়েলো হচ্ছে এটা, এবং ম্যাজেন্টা হচ্ছে এটা। সো এই যে কয়েকটা স্টেপের মাধ্যমে আমরা হচ্ছে registration যে মার্কটা আছে সেটা আমরা ডিজাইন করে ফেলেছি। সো আপনারা এই কয়েকটা স্টেপ ফলো করার মাধ্যমে এই Registration Mark টা ডিজাইন করবেন, ঠিক আছে। এখন এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিবেন, ঠিক আছে। গ্রুপ করে এখানে রেখে দিবেন। এটাকে আমরা হচ্ছে নিচে একটা শেপ ছিল, এটা আমরা লক করে রেখেছিলাম। এখন এটাকে কন্ট্রোল অল্টার টু দিয়ে আনলক করে দিব, ঠিক আছে। আনলক, এখন এটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ। এখন এটাকে এই সাইডে আমরা হচ্ছে রেখে দিব। এই যে আমাদের হয়ে গেছে Registration Mark. এখন হচ্ছে আমরা তৈরি করব কিভাবে আমাদের হচ্ছে এই Cutting মার্কটা আমরা হচ্ছে ইউজ করতে পারি। Cutting Mark কিভাবে আমরা মেক করতে পারি। Cutting Mark মূলত অনেকভাবে দেওয়া যায়, তার ভিতরে সবচেয়ে সহজ অপশন হচ্ছে আমাদের হচ্ছে এই আমাদের ডিজাইনটাকে সিলেক্ট করতে হবে। অবশ্যই গ্রুপ করে নিতে হবে সবগুলো ডিজাইন আউটলাইন বরাবর। এটাও সিলেক্ট করবো এবং এটাও সিলেক্ট করবো। এখন আমরা যাব হচ্ছে, এখন আমরা অ্যাপ্লাই করবো হচ্ছে Cutting mark. তো Cutting Mark অ্যাপ্লাই করার জন্য আমরা যাব অবজেক্ট, অবজেক্ট থেকে এখান থেকে লেখা আছে ক্রিয়েট trim মার্ক, এই যে নিচে ক্রিয়েট trim মার্ক লেখা আছে, এখান থেকে জাস্ট সিঙ্গেল একটা ক্লিক করব, তাহলে আমাদের এই ডিজাইনের ভিতরে একটা ক্রিয়েট trim trim মার্ক চলে আসবে। এই যে দেখেন, এই যে একটা মার্ক চলে আসছে। এই মার্কটাই মূলত হচ্ছে আমাদের trim মার্ক। যখন কাটা যাবে, এই যে এই বরাবর কাটা যাবে, এটা তো আমাদের সেফটি মার্ক। আমাদের ডিজাইন এটার ভিতরে, তার মানে আমাদের ডিজাইন কাটবে না। যখন এই সাইড থেকে কাটবে, আমাদের ডিজাইন কিন্তু এটার ভিতরে, আমাদের যদি এই পর্যন্ত Cutting Mark চলে আসে, আমার ডিজাইন কিন্তু কাটবে না, ঠিক আছে। এই জন্য মূলত Cutting মার্কটা ডিজাইনে ইউজ করা হয়। তো আমরা এখন দেখব যে কিভাবে ডিজাইনের ভিতরে এই gripper Mark, gripper মার্কের কাজ কি। আমরা gripper মার্কের কাজ এটা আপনাদেরকে বলেছিলাম যে পৃষ্ঠাকে কিভাবে টান দিবে, কোন দিক থেকে প্রিন্ট শুরু হবে সেটা এই gripper Mark মূলত নির্ধারণ করে। তো এই gripper মার্কটা কিভাবে ডিজাইন করতে হয় সেটা আমরা হচ্ছে এখন দেখব। সো gripper মার্কটা ডিজাইন করা খুবই সহজ। তো আমরা এখান থেকে টাইপ টুল নিব, টাইপ টুল নিয়ে এখানে জাস্ট লিখে দিব জিপি, জিপি। তো জিপি লেখা শেষ। এখন এটাকে সিলেক্ট করে control shift O create outline করে দিলাম। এখন শিফট এবং অল্টার ধরে হালকা একটু বড় করে দিতে পারি যাতে দেখতে সুবিধা হয়। এখন এটাকে সিলেকশন করে আনগ্রুপ করে দিলাম। এখন এটাকে শিফট ধরে একটু স্পেস তৈরি করে দিলাম এখানে। তো আমরা বলবো এখন আমরা যখন এই পেজটা আমাদের যখন এই পেজটা প্রিন্টিং এ যাবে তখন নিচে থেকে শুরু হবে, এই দিক থেকে প্রিন্ট শুরু হবে, এই দিক দিয়ে শেষ হবে। সো এই জন্য আমরা gripper Mark হিসাবে এটাকে দিয়ে আমরা হচ্ছে সেট করে দিব। কিভাবে দিব? এখন দেখেন এখান থেকে আমরা জাস্ট এখান থেকে একটা লাইন নিব প্রথম। তো একটা লাইন নিলাম। এখন এই লাইনটার স্ট্রোকটা বাড়িয়ে দিব হচ্ছে টু, ওকে। এখন এখানে হচ্ছে এরোর মাধ্যমে আমরা বুঝিয়ে দেবো, এরোর মাধ্যমে যে এখান থেকে আমাদের প্রিন্টিংটা আজকে মূলত শুরু হবে। সো এরো কিভাবে ড্রয়িং করবো আমরা হচ্ছে এই যে পেন টুল মাধ্যমে খুবই সহজে। সো এখানে একটা ক্লিক, তো কন্ট্রোল জেড, একটু বাইরে ক্লিক করবো, এই যে পয়েন্টটাতে ক্লিক করবো না, একটু নিচে, ঠিক আছে? তাহলে একদম আমাদের মার্জিন বা গ্রিড লাইনটা দেখা যাবে। এই তো। সো আমরা এই কয়েকটা সহজ স্টেপ ফলো করার মাধ্যমে আমরা হচ্ছে এই gripper মার্কটা তৈরি করতে পারি। তো gripper মার্কের বেশি হয়ে গেছে মনে হচ্ছে, সিলেকশন করে শিফট ধরে এদিকে হচ্ছে বাড়িয়ে দিলাম, মানে হচ্ছে কর্নারগুলো বেশি ইয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটু অ্যাডজাস্ট করে নিলাম। তো এটা তেমন ইম্পর্টেন্ট না, এটা না হলে হবে। এখন এটাকে সিলেকশন করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেললাম। তো আমাদের আজকে কিন্তু তিনটা অপশনের কাজ মোটামুটি আমাদের দেখা শেষ হয়ে গেছে এতক্ষণে। এই যে কোনটা, এটা হচ্ছে Registration Mark, এটা হচ্ছে Cutting Mark বা হচ্ছে trim Mark, এবং এটা হচ্ছে Gripper Mark. তো আমাদের এই তিনটা অপশনের কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে Color Bar. তো Color Bar আমরা কিভাবে তৈরি করতে পারি? তো প্রথমে এটা তৈরি করব সিএমওয়াই কে, মানে প্রিন্টারকে আমরা বুঝিয়ে দিব আমাদের যে চারটা কালার সিএমওয়াই কে, এই চারটা কালার আমরা ইউজ করব। সো কিভাবে ইউজ করব আমরা? সো আমরা illustrator যাই, illustrator যাই হচ্ছে এটা ডিজাইন করি। এখান থেকে আমরা আবারও এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিব, এই যেভাবে একটা রেক্টেঙ্গেল নিব। সো এটা হচ্ছে ফিল কালার অন করে দেব, স্ট্রোক কালার অফ। এখানে একটু চ্যাপ্টা করে দিতে পারি, স্কোয়ার দিলে সুন্দর দেখা যায় বিষয়টা। তো এখানে অল্টার ধরে জাস্ট একটা কপি, অল্টার ধরে একটা কপি, তারপরে control D D, control D press করলে ডুপ্লিকেট হয়, আমরা সেটা সবাই জানি। এখন এটাকে সিএমওয়াই কে কালারে কনভার্ট করব কিভাবে? জাস্ট এটা সিলেক্ট করব, এখান থেকে দেখেন সিএমওয়াই কে কালার অপশনটা নাই। এখন আমরা কিভাবে সিএমওয়াই কে কালারটা নিয়ে আসব? জাস্ট এই থ্রি লাইনে ক্লিক করব, থ্রি লাইন থেকে সিএমওয়াই কে এই কালারটাতে ক্লিক করব, ঠিক আছে? এখন দেখেন চলে আসছে। এখন প্রথমে কি সায়ান একশো, বাকি সব জিরো, বাকি সব আমি হচ্ছে জিরো করে দিই, ড্র্যাগ করে টান দিয়ে বাম দিকে নিয়ে আসি, তো সায়ান হয়ে গেছে একশো। এখন মেজেন্টা, তো মেজেন্টা হচ্ছে এখানে আবার এই থ্রি লাইনে ক্লিক করে সিএমওয়াই কে, এই মেজেন্টা একশো, বাকি সব জিরো, এই যে ওকে, এখান থেকে জিরো জিরো, তো সায়ান মেজেন্টা হয়ে গেছে। এখন হচ্ছে ইয়েলো হবে, তো সিএমওয়াই কে ইয়েলো একশো, বাকি সব জিরো জিরো, এই তো জিরো হয়ে গেছে। ব্ল্যাক তো ব্ল্যাকই, ব্ল্যাক তো এমনিতে একটা একশো, তবুও বাকিগুলো হচ্ছে আমরা এখান থেকে জিরো করে দিব। এই যে সায়ান ম্যাজেন্টা ইয়েলো ব্ল্যাক, আমরা এখন সেম ভাবে এখানে হচ্ছে লিখে দিব C M Y K, C M Y K, C M Y K লিখে দেব। এখন এটাকে হচ্ছে শিফট অল্টার ধরে হালকা একটু বড় করব, বড় করে এটাকে বলে দেবো হচ্ছে এই চারটা কালার হচ্ছে C M Y K. Control shift O তে create outline, right button click করে হচ্ছে আনগ্রুপ, এই সায়ান সিলেক্ট করে এখান থেকে আইড্রপার সায়ান সিলেকশন টুলে একটা ক্লিক, তারপর হচ্ছে এখানে একটা ক্লিক, মেজেন্টাটা সিলেকশন করে এখান থেকে আইড্রপারে ক্লিক, এখান থেকে ম্যাজেন্টা ক্লিক, তারপরে হচ্ছে ইয়েলো সিলেকশন করে এখান থেকে আইড্রপার মাধ্যমে ইয়েলো ক্লিক, মানে ইয়েলো পিক করে নিয়ে আসলাম। তো ব্ল্যাক তো ব্ল্যাকই, তো এমনিতেই এটা হয়ে গেছে। এখন এটা সিলেকশন করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দেবো। এটা হলো এটা হলো কালারের যে অপশনটা সেটা। এখন আমাদের কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট কাজ বাকি রয়েছে, সে হচ্ছে এই দেখেন আমাদের এই শিটটা যদি একটু লক্ষ্য করি, এই দেখেন এখানে দেখেন সায়ান, সায়ান কিন্তু অপাসিটি কমে কমে আসছে। দেখেন কিভাবে আসছে, এই দেখেন এটার অপাসিটি লক্ষ্য করেন একশো পার্সেন্ট এবং এটার অপাসিটি লক্ষ্য করেন এইটি পার্সেন্ট, এটার অপাসিটি কত সেভেন্টি, এটা কত সিক্সটি, এবার হচ্ছে কমে কমে টেন পার্সেন্ট পর্যন্ত গিয়েছে, ঠিক আছে, এই টেন পার্সেন্ট। তো সেম ভাবে চারটা colour cyan, magenta, yellow, black, চারটা কালার এইভাবে ডিজাইন করা হয়েছে। সো এটা কিভাবে ডিজাইন করতে হয় আমরা হচ্ছে আরেকটু দেখি। তো এখান থেকে আমরা আচ্ছা আমরা আরেকটা ইয়া নিয়ে নিই, এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিয়ে নিই, আমরা একটা করবো, জাস্ট বাকিগুলো হয়ে যাবে। এই দেখেন প্রথমে একটা নিলাম, তারপরে এটাকে সিলেকশন টুলে সিলেকশন করে অল্টার ধরে ডান দিকে কপি করে দিলাম। এখন কন্ট্রোল ডিটি, ডিটি কয়েকটা ডিটি পেস্ট করে দিই, সো পেস্ট করে দিলাম। এখন এইগুলো সবগুলো সিলেক্ট করে শুধুমাত্র সায়ান কালার দিয়ে দেবো, সবগুলো সায়ান কালার, বাকি সব হচ্ছে জিরো জিরো সায়ান কালার, ঠিক আছে, সায়ান কালার হয়েছে। এখন এখানে এটা সিলেকশন করে এখানে অপাসিটি হবে নাইনটি পার্সেন্ট, তারপর একটা হবে এইটি পার্সেন্ট, এইটি, তা আমরা এইটি পার্সেন্ট এখানে লিখে দেব। এখন এর নিচে আছে আমাদের হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি দিব, তার ডান দিকে আছে হচ্ছে সিক্সটি পার্সেন্ট, আমরা সিক্সটি পার্সেন্ট এখানে দিয়ে দিব। তার ডান দিকে আছে হচ্ছে একটা শেপ, এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট, তার হচ্ছে ডান দিকে হচ্ছে ফোরটি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট, এর তার ডান দিকে হচ্ছে থার্টি পার্সেন্ট। এখন থার্টি পার্সেন্ট চলে আসছে। এখন এটাকে আমরা আবারও কপি করব, কন্ট্রোল ডিটি, থার্টি পার্সেন্ট ছিল এটা, এখন এইটা সিলেকশন করে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, এর ডান দিকেরটা সিলেকশন করে এটা হবে, সরি এটা কত পার্সেন্ট হয়েছে টোয়েন্টি পার্সেন্ট, এবং এটা হচ্ছে হবে টেন পার্সেন্ট। ওকে, এখন হচ্ছে এটা ডিলিট। এখন এখানে আমরা লিখে দেব হচ্ছে সায়ান, তো টাইপ টুল দিয়ে এখানে লিখে দেব হচ্ছে সায়ান, সায়ান লিখে দিব। আচ্ছা সায়ান লিখে দিলাম, সায়ান লিখলেই হবে না, জাস্ট এখানে সায়ান কালারটাও আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, সায়ান, ঠিক আছে, ওকে। এখন এই সবগুলোকে সিলেকশন করব, কন্ট্রোল শিফট অল্টার ধরে এটা ছোট করি, কারণ এখানে চারটা কালার আমাদের মিলিয়ে দিতে হবে। সায়ান এখান থেকে হচ্ছে এটা মূলত থাকে হচ্ছে এই সাইডে বা এই সাইডে এবং হচ্ছে এই সাইডে থাকে, সো আমরা এগুলোকে এই সাইডেই করার চেষ্টা করি। তো এটাকে এখানে নিয়ে আসলাম, ঠিক আছে, এই যে সায়ান।
সায়ান নিয়ে আসলাম এখানে। তো সায়ানের পরে এখান থেকে অল্টার ধরে একটা কপি করব, এটা হচ্ছে মেজেন্টা, তারপর হচ্ছে ইয়েলো এবং হচ্ছে ব্ল্যাক, এই যে চারটা। এখন এগুলোকে শিফট ধরে বড় করে দিতে পারি। ওকে, এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এই সবগুলোকে সিলেকশন করে মেজেন্টা কালারে ক্লিক ক্লিক করে দেওয়া, এই যে মেজেন্টা কালার ক্লিক করে দেওয়া। সো এটাকে সহজে নেওয়ার জন্য এটাকে কন্ট্রোল জেড দিই, এটাকে আমরা যখন গ্রুপ থাকবে এটা, তো গ্রুপ থাকা অবস্থায় ক্লিক করবো, তাহলে আমাদের কালারটা খুবই সুন্দরভাবে যাবে, ঠিক আছে। এই যে এখান থেকে এই যে মেজেন্টা, তো যাচ্ছে না, যাই হোক। সো আমরা এখান থেকে সেম ভাবে এই যে অপাসিটি কমাই দেবো। প্রথমটা হবে হবে হচ্ছে নাইনটি পার্সেন্ট, প্রথমত একশো পার্সেন্ট তো আছে, তার ডান দিকেরটা নাইনটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট, এটা হবে এইটি পার্সেন্ট। এখানে আমরা লিখে দেবো এইটি পার্সেন্ট, এর ডান দিকে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, তার ডান দিকেটাই হচ্ছে হবে সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট, তার ডান দিকে হচ্ছে হবে ফিফটি পার্সেন্ট, ইন্টার, তার ডান দিকেটা হচ্ছে হবে ফোরটি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট, তার ডান দিকেরটা হবে থার্টি পার্সেন্ট, তার ডান দিকেরটা হবে টোয়েন্টি পার্সেন্ট, তার ডান দিকে একটা হবে, যেহেতু শেপ নাই আমরা হচ্ছে এখন অল্টার ধরে একটা কপি করে বানাই দেবো এখানে, এই এখানে সিলেকশন করে অল্টার ধরে বানাই দেবো একটা। অবশ্যই শিফট অল্টার ধরবো, না হচ্ছে রেশিও অনুযায়ী মিলবে না, হয় একটা হচ্ছে একটা ভিতরে চলে যেতে পারে, ঝামেলা হতে পারে। এখানে দিব টেন পার্সেন্ট। ওকে, এখানে যদিও কালার বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু কালার অনেকটা পার্থক্য আছে, ঠিক আছে। সো এখন সায়ান, সায়ান এটা হচ্ছে মেজেন্টা, সায়ান এবং মেজেন্টার কাজ শেষ আমাদের। এখন হচ্ছে আমরা ইয়েলোটা দেখব। সায়ান এবং মেজেন্টার কাজ শেষ, সায়ান মেজেন্টা কাজ শেষ। এখন এটাকে আমরা গ্রুপ করে ফেলতে পারি, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ। এটার যেহেতু কাজ শেষ, আমরা এটাকেও কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেলতে পারি। সায়ান ম্যাজেন্টা ইয়েলো, এখন হচ্ছে আমরা ইয়েলোর কাজটা করব। সো এটা থাকা অবস্থায় এখান থেকে যদি আমরা এই যে ইয়েলো এখান থেকে জাস্ট এখান থেকে দিই ইয়েলো, দেখবেন এখান থেকে আর কালার আমাদের দিতে হবে না, এটা অটো হয়ে যাবে কালার। এই দেখছেন, এই যে অটো। তো ওই সময় একটু আগে এটা আমরা দেখাতে চাচ্ছিলাম, এই দেখেন এটাতে অপাসিটি একশো, এটাতে নাইনটি, এটাতে কত এইটি, এই সেম। আমাদের আর এখানে লিখে লিখে করতে হয় নাই, ঠিক আছে। এখানে টোয়েন্টি আছে, জাস্ট অল্টার ধরে একটা কপি করে এখান থেকে হচ্ছে টেন পার্সেন্ট। ওকে, এখন এটা তো যেহেতু ইয়েলো কালার, আমাদের ইয়েলো লিখতে হবে।
ইয়েলো, এবং আমরা এটার কালারটাও হচ্ছে ইয়েলো দেওয়ার চেষ্টা করব, ফুল ইয়েলো যেটা আছে সেটা। তো এই দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে চারটা তিনটা হয়ে গেছে, এখন আরেকটা হইতে হবে। সো এখন এই সবগুলোকে সিলেক্ট করবো, এখন হচ্ছে ব্ল্যাক। সো জাস্ট কিছুই করবো না, এখানে ব্ল্যাক কালারটা বাড়াই দিব, তারপর হচ্ছে বাকি সব জিরো, ও টু এই বাকি কালারগুলো হয়ে যাবে, ঠিক আছে। তো এখন জাস্ট অল্টার ধরে একটা ক্লিক করবো, ঠিক আছে, এই যে অল্টার। এখন এইটার অপাসিটি হচ্ছে টেন পার্সেন্ট। তো আমরা যেহেতু প্রথমে টেন পার্সেন্টের যে অপশনটা সেটা নেই নাই, এই জন্য হচ্ছে এটা এখন নিয়ে গেলাম। এখন এটা হচ্ছে ব্ল্যাক কালার দিতে হবে এবং এটা ব্ল্যাক লিখতে হবে। তো এই প্রশ্নটা কিন্তু অনেক সময় পরীক্ষা, এটা এই যে কাজটা এটা কিন্তু অ্যাসেসমেন্টে আসে, তো আপনারা এটা কিন্তু করবেন, এটা অবশ্যই অবশ্যই করবেন, এটা পারতেই হবে, না পারলে হচ্ছে আপনি not yet হইতে পারেন। তো কেউ আমি চাই না not yet হয়, সবাই ভালো ভালো যাতে কম্পিটেন্ট হইতে পারেন, সবার জন্য হচ্ছে ভিডিওটা ভিডিওগুলা যাতে হেল্পফুল হয়। সো এই তো এই কয়েকটা স্টেপের মাধ্যমে আমরা আজকে হচ্ছে অনেকগুলো কাজ আমরা দেখলাম। অনেকগুলো কাজের ভিতরে আজকে আমাদের ছিল registration mark, cutting mark, registration mark, cutting mark, gripper mark এবং হচ্ছে Color Bar. এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারবেন, কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিবেন কোনো যদি কনফিউশন থাকে বা কোনো একটা অপশন যদি বানাইতে কোনো সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আশা করি সলভ করে দেওয়ার চেষ্টা করব। সো এত লম্বা সময় ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা এবং হচ্ছে আসসালামু আলাইকুম।